সকালবেলা ঘুম থেকে ওঠার পরেই যখন দেখবেন আপনার চোখের সামনে এরকম অনেক রকম ভর্তা আর খুদের ভাত, তখন আপনার মুখের ভিতরের ফিলিংসটা কেমন হবে বলেন তো? আজকে কিন্তু তাই হয়েছে।
আচ্ছা, এটা হচ্ছে ডালের ভর্তা। ভর্তা সাজাই নিতেছি।
ভাইয়া বউ বাচ্চারা এই যে খুদের ভাত, এই যে
এই যে এই জায়গায় ভর্তা দেখাও, ডালের ভর্তা, কালিজিরা, শুটকি সব একটু একটু করে সাজায় নিই আর কি।
হ্যাঁ
তারপরে এটা কি শুটকি, এটা, তারপরে চেপা শুটকি মেবি, তারপরে আলুর ভর্তা, বেগুন ভর্তা লাস্ট।
মনে এই দেখো তো হবে।
এই যে একটু সাজাই নি নাও। অনেক রকমের ভর্তা আর খুদের ভাত।
কালিজিরা আছে, খাইবা?
এবার খাই। আন্টির হাতের বউ আর ভর্তা এত মজা, কেউ না খেলে বুঝবেন না, এত মজা।
তাড়াতাড়ি চলে আসুন আমাদের বাসার দোতলায়।
মানে মানে আমাদের বাসায় যে দোতলায় থাকে শাহিন আন্টি, ওনার হাতের বউ আর ভর্তা এত মজা, না খেলে কেউ বুঝবেন না, এত মজা। বাঙালি হাতের রান্না বান্না যে এত মজা, আন্টির হাতের বউ আর ভর্তা না খেলে বুঝতাম না। আর আন্টি হচ্ছে বরিশালের, আর বরিশালের ভর্তা কিন্তু আসলেই অনেক মজা। আর এই যে বউয়া ভাত অনেক মজা। তো যারা যারা খেতে চাও বাসায় চলে আসো, আন্টি তোমাদের বানায় খাওয়াবে। আন্টি আপনাকে অনেক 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 ধন্যবাদ এত মজার বউ আর ভর্তা খাওয়ানোর জন্য। ইনশাল্লাহ নেক্সট জন্য এসে আবার খেতে পারি।